নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি হচ্ছে ভেজ রাইস। এই রেসিপিটি খুবই সহজভাবে বানানো যায় এবং কিভাবে বানালে ঝরঝরে হবে আমি সেটাই দেখাবো। খুব সহজ পদ্ধতিতে আমি দেখাবো। খেতে খুব সুস্বাদু এবং স্বাস্থ্যের পক্ষেও খুব উপকার। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম বাসমতি রাইস নিয়ে নিয়েছি। এটা লং গ্রেন বাসমতি আছে, বাসমতি রাইস নিয়ে নিয়েছি। এটা ভিজিয়ে রেখেছি এক ঘন্টা মতো জলে। তারপর গ্যাসে উনানে আমি বসিয়ে দিয়েছি, জল গরম হয়েছে, তারপর রাইসটা দিয়েছি, তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে প্রথমে ভাতটা আমি ভালো করে করে নেব। দুটো তেজপাতা দিয়ে দিলাম। উপর থেকে সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ফিফটি পার্সেন্ট মতো আমি এটা সিদ্ধ করে নেব। সাদা তেলটা দিলে একটার সাথে একটা ভাত লাগবে না, খুব ঝরঝরে হবে, সেই জন্য এই সাদা তেলটা দেওয়া। ভাতটা আমার হয়ে গেছে পুরোপুরি। এরপর ফ্যানটা আমি ঝেড়ে নেব, ভালো করে ঝরিয়ে নেবো ফ্যানটা। ফ্যানটা নামিয়ে নিলাম। তারপর গ্যাসে উনানে আর একটা কড়া বসিয়ে দিলাম। প্রথমে আমি গাওয়া ঘি দিয়ে দিলাম এক চামচ, আর একটু সাদা তেল দিলাম অল্প করে। গোটা গরম মশলা দিলাম, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচটা আমি ফাটিয়ে নিয়েছি, ভালো করে গরম করে নিলাম। দুটো তেজপাতা দিলাম, তারপর ড্রাই ফ্রুট দিলাম, কাজু আর কিশমিশ দিলাম, ভালো করে ঘিটার সাথে ভেজে নিলাম। তারপর গাজর কুচি দিলাম। গাজরটা এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর একবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে, গাজরটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, সেই জন্য ঢাকা দিলাম তিন মিনিট মতো। তারপর ঢাকাটা খুলে আরেকবার গাজরটা খুব ভালো করে নেড়ে নিলাম। এক চামচ মতো নুন দিলাম, স্বাদ অনুযায়ী নুনটা দিতে হবে। আমি চালটা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এখন অল্প নুনই দিলাম। তারপর বিনস দিলাম, কুচানো বিনস, একটু চিনি দিলাম। Veg pulao sorry veg rice একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, তাই একটু চিনি দিলাম। এরপর ফ্যান ঝরিয়ে রাখা বাসমতি রাইসটা আমি দিয়ে দিলাম। ভালো করে এটা নাড়াচাড়া করে নিতে হবে বেশ কিছুক্ষণ। এটা ভাজতে হবে লো ফ্লেমে, কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না। এ পুরো রান্নাটাই কিন্তু লো ফ্লেমে বা মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে, হাই ফ্লেমে করা যাবে না। খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে। এইভাবেই ঝরঝরে হবে। আমার দেখতে পাচ্ছেন ভাতগুলো কতটা ঝরঝরে আছে, একটা ভাতও কিন্তু ভাঙেনি। খুব সুন্দর আমার বাসমতি রাইস বা ভেজ রাইস আমার রেডি হয়ে গেছে। রমজান স্পেশাল এটা আমি বানিয়েছি বাসমতি রাইস।